জমির রেকর্ড থেকে কি আদৌ বর্গা কাটানো সম্ভব? দেখবেন মিউটেশনে অর্থাৎ রেকর্ডে অনেক জমির ক্ষেত্রেই দেখবেন মন্তব্যের ঘরে বর্গা রেখা লেখা থাকে। তো বর্গা রেকর্ড কাটানো সম্ভব। কি করে কাটানো যাবে বর্গা রেকর্ড? যিনি বর্গাদার কিংবা বর্গাদার যদি মারা গিয়ে থাকেন, তার যদি ওয়ারিশ, তার সাথে প্রথমে আপনাকে আপনার যদি জায়গা বর্গা থাকে, তার সাথে প্রথমে কথা বলুন। কথা বলে টাকা পয়সাই হোক কিংবা অন্য কিছু বিষয় আলোচনা করেই হোক, যদি আপনাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারেন, সেক্ষেত্রে বিএলআরও অফিসে গিয়ে বিএলআরও সাহেবের কাছে দুজনেই যাবেন। দুজনেই গিয়েই যিনি বর্গাদার তিনি অতি অবশ্যই বিএলআরও সাহেবকে বলবেন যে ওনার জমিতে আমরা চাষ করতাম, আমরা বর্গাদার, আমার কোনো আপত্তি নেই, এই জমিতে যদি আপনি বর্গা কেটে দেন, আমাক আমাকে ওনারা জোর জবরদস্তিও করছে না এবং কোনো রকম আমাদেরকে প্রেশারাইজডও করছেন না। এটা কিন্তু বলার পরে বিএলআরও সাহেব সমস্ত দিক খতিয়ে দেখবেন। খতিয়ে দেখার পরে আপনাদেরকে বর্গা ডিলিটেড একটা ফর্ম দেবে। বর্গা ডিলিটেড ফর্মে সমস্ত কিছু লেখা থাকে। সমস্ত কিছু ফিল আপ করার পরে দুজনের সই ওখানে লাগবে, যিনি বর্গাদার এবং যিনি বর্তমান জমির মালিক ওনার সই লাগবে। সই করার পরে এটা কিন্তু বিএলআরও সাহেব বর্গা ডিলিটেড সার্টিফিকেট এ স্ট্যাম্প সই করে আপনাদেরকে সেটা প্রদান করবে। আপনারা কিন্তু এরকম সহজ উপায়ে জমি থেকে বর্গা কিন্তু কাটাতে পারেন।